আসসালামু আলাইকুম বন্ধুরা, তো যাবেন এক জায়গায় বাইরে ছিলাম, যেহেতু মনে নাই। যাওয়াকালের আগের দিন উত্তর বরপেটাতে একটা মানিব্যাগ পাওয়া গেছে। উত্তর বরপেটা যে জায়গায় পেট্রোল পাম্পের সামনে হাই রোডের মাঝখানে, তো উপরে স্ক্রিনে ভিডিওতে দেখতে নি যে হাই রোডের মাঝখানে একটা মানিব্যাগ ছিল। আর ওই মানিব্যাগটা যাওয়া কালে আমি আপলোড দিব দিতে পারিনি, কারণ বরপেটা আমার কুড়ে কিছু কাম ছিল, আইতে আইতে রাত হয়ে গেছিলো আর মনে ছিল না যে যত আসছে মনে হয়েছে। তো দেখতে থাকেন আমি মানিব্যাগটা নিয়ে এই কার অথচ আমি এই মানিব্যাগটা আপলোড দিয়ে ফটো মাইরা দিছিলাম ফেসবুকে, তো এখন আবার ভিডিওটা করে দিতেছি। তো দেখতে থাকেন এই মানিব্যাগটা, এই যে মানিব্যাগ এটাই এইভাবে রোডে পড়ে আসছিল হাই রোডের মাঝখানে। পরে ডকুমেন্টস কিছু আছে কিন্তু ফোন নম্বর আমি বিরসাইছি পাই নাই, এই যে ডকুমেন্টসগুলো। তো আধার কার্ড আছে, ফোন নম্বর নাই আধার কার্ডে। তো একটা আধার কার্ড পাইলাম, তরালি ভুইয়া, তরালি ভাইয়া ডেট। আরেকটা হলো ডেট অফ বার্থ আছে এক পাঁচ দুই হাজার ওই উনিশশো পঁচাত্তর। আর এটা হলো দিগন্ত দাস, দিগন্ত দাস। যেহেতু সনাতন ধর্মের উপযোগী জানি, যত পারেন শেয়ার করেন, কারণ অরিজিনাল ডকুমেন্টসগুলো আছে। এটাও আধার কার্ড, দিগন্ত দাসের আধার কার্ড এটা। আর এটা হলো ইন্ডিয়ান ড্রাইভিং লাইসেন্স, এটা আছে আধার কার্ড দিগন্ত দাসের ওয়াইফ হবো কি জানি। পান কার্ড আছে দিগন্ত দাস, তরাইলি ভাইয়া দিগন্ত ওয়াইফ কি জানি, এই যে original voter I card Diganta Das, PAN কার্ডও আছে, আর একটা এটিএম কার্ড আছে। তো সম্পূর্ণ অরিজিনাল ডকুমেন্টস যত পারেন শেয়ার করেন, কারণ যার ডকুমেন্টস আড়ায় সেটি সে তার এই বেদনা জানে। তো যেহেতু আমি উত্তর গুয়াহাটি একবার হাই রোডের মাঝখানে পাওয়া গেছে। আর এটা হলো অ্যাড্রেসটা আছে আপনার, অ্যাড্রেসটা আছে আমি কই দিতেছি, বাক্সা ডিস্ট্রিক্ট, মহকুমা বাক্সা, জেলাও বাক্সা, তামুলপুর, বাবাড়ি থানা, তামুলপুর। কিছু পয়সাও আছে, এই যে যাই হোক এই যে পয়সাও আছে। তো যত পারেন ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে যে মানি ব্যাগ গড়া কি যার মানি ব্যাগ হিতে যেতে পায়। যেহেতু পাইছিলাম রোডের মধ্যে, আমি যাওয়া কালি আপলোড দেন চাল কিন্তু পারি নাই, তে যার জন্য আজকে দিতেছি। তো দেখতে পারছেন, যত পারেন শেয়ার করেন।